আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, ইনকিলাব মুখপাত্র চব্বিশ নায়ক ওসমান হাদীর উপর জঘন্যতম আক্রমণ হয়েছে, আমি এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার চব্বিশ ঘন্টার মধ্যে এই আক্রমণ প্রমাণ করে আমার মাতৃভূমি নিরাপদ নয়। আমি উদাত্ত আহ্বান জানাবো নির্বাচন কমিশন এবং বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট অতি দ্রুত এর ব্যবস্থা নেবে এবং জড়িতদেরকে গ্রেপ্তার করে জাতির সামনে এনে প্রমাণ করবে মাতৃভূমি এবং যে স্বপ্ন এই প্রজন্ম দেখেছে সেদিকেই আমরা আগাচ্ছি এবং প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকেই এর প্রতিবাদ জানাবো। পাশাপাশি আমরা দোয়া করব আল্লাহ পাক ওসমান হাদিকে অতি দ্রুত সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে আনবেন। ধন্যবাদ।